Hello guys, good morning, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও তো সারাদিন বেশ ছিলাম, ভালোই ছিলাম, কিন্তু সন্ধেবেলা যে আমার সাথে একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে যাবে সেটা আমি ভাবতে পারিনি। অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচে গেছি আজকে আমি, অনেক বড় বিপদ হয়ে যেত আজকে। তো সারাদিন ভালো কেটেছে, ভাব ভাবিনি কখনো যে আজকের এই দিনটা খারাপ যাবে সন্ধেবেলা। আর আজকে হচ্ছে একুশে ডিসেম্বর আর শনিবার। তো ভিডিওটা তোমরা ফুল পর্যন্ত দেখো, নাহলে তোমরা বুঝতে পারবে না কি হয়েছিল আমার সাথে। আশা করছি ভিডিওটা অবশ্যই তোমরা দেখবে ফুল পর্যন্ত। তো এখন এই যে ঘুমের থেকে উঠে যা যা করে সকালবেলা সব কাজ করে, ঘরের বিছানা তোলা, ঝাড় দেওয়া, বাসন মাজা, বাসি কাজ এসব করে এই যে ফ্রেশ হয়ে চলে এসেছি। তো এবার আমি রান্না করব, তো চলো নিচে যাওয়া যাক। আর আজকের ওয়েদারটা সারাদিনই মেঘলা মেঘলা থাকবে। এখন সকাল সাড়ে আটটা মতো বাজে, আর আজকে দু এক ফোঁটা বৃষ্টিও হয়েছে সকালবেলা। তো আমি এখন রান্না করব, তো চলো তোমাদের দেখাই আজকে কী কী রান্না করব। আর এখানে আমি জল গরম বসিয়ে গিয়েছিলাম হচ্ছে ছাদে তোমাদের সাথে একটু কথা বলতে, গুড মর্নিং জানাতে। আর আমার নাইটি চেঞ্জ করেছিলাম, সেই নাইটিটা মেলতে। তো এখানে আমি গরম জলটা বসিয়েছি, তার কারণ হচ্ছে আমি রাত্রেবেলা গরম জলটা খাবো ওষুধ দিয়ে, তাই ফ্লাক্সের মধ্যে ভরে রেখে দিচ্ছি গরম জলটা।
হ্যাঁ
যাবো বড় যাবো একটু
কিসে করে?
সাইকেল করে যাবো।
হ্যাঁ আমি সাইকেল করে বড় করে যেতে দেবো না, তোমার মা সাইকেল করে ভাঙা চোরা করে ফেলেছে। আলুর দম না তো আলুর তরকারি হবে, মিক্সচার নেই, মশলা নেই, কিছু নেই, আলুর দম ভালো করে হয়। মিক্সচার হলেই পরে গাঢ় করে মশলা হবে, ওটাই বলে আলুর দম। আর আলুর তরকারি।
আরে যাবো না যাবো না কেন?
ষাট পাতা নিয়ে চলে যাচ্ছে কেমন তাহলে। এই যাচ্ছে এখন কটা বাজে? পৌনে দশটা বাজে, পৌনে দশটা বাজে, আর আসবে এগারোটায়।
এখন বাজে নয়টা, দশটা বাজে,
আমি আধ ঘন্টার মধ্যে সাইকেল নিয়ে পানি খালিয়ে চলে যেতে পারি, তুমি সেটা পারবে না জীবনে।
পৌনে দশটা বাজে।
তুমি যাবা এই এই বরবরিয়া যাবা, সাড়ে দশটায় যাবা, সাড়ে এখন বাজে পৌনে দশটা, হয়তো সাড়ে দশটায় ওটাই পৌঁছাবা বরবরিয়া।
ওই দাদা মাথাটা দাদা
নাও
ও মা, ওদের বলবো যে এই সাইডে ফেলতে বলবো এইদিকে, হ্যাঁ আর দিকে ফেলে ফেলে পরে আমি ফেলে দেবো।
ধরো
হ্যাঁ
ধরো,
লাউ গাছের মধ্যে ও মা বা দিয়ে দেবো, এগুলো করিয়ে নেই।
কুড়ি হাজার টাকা তো এগুলো তো কইরে নে, কুড়ি হাজার টাকা দেবো।
আরে লোন নিয়ে করুক, তারপর
চল এখন কখন আসবে তার নেখির বাড়ি আসতে।
আমার টাইম দেবে নেই, বেড়াইছি রাত্রিবেলা ঘুরে।
আমার সাইকেলটা দিয়ে যাও, সাইকেলটা ঝুড়ি ভাজা করে দিয়েছে বাইকের মতো।
চাল কয় টোট নিয়েছো? তিন টোটো। জল একটু তুমি রাখো, যদি পরে লাগে তো দিও। হ্যাঁ, হাঁড়ি হয়ে গিয়েছে বেশি, যাইরা নিয়ে আসি।
তো এই যে শাশুড়ি হচ্ছে গাছের থেকে পালং শাক তুললো, দিয়ে আমাকে পালং শাক কেটে দিচ্ছে, কারণ আমাদের শাক প্রত্যেকদিনই। এই যে আলু পটলের তরকারি মাখা মাখা করে রান্না করেছি এখানে। আলু আবার দেখো থোর ভাজা হবে, তার জন্য আবার থোর কেটে দিচ্ছে। উনি আমাদের সবজি টবজিগুলো সব কেটে দেয়, আমি রান্না করি ফটাফট করে। আর সকালবেলা একটু তাড়াতাড়ির মধ্যে রান্না হয় না, ও কাজে বেরিয়ে যায়, অনেক লেট হয়ে যায়, কারণ সবজি কেটে দেয় আর আমি রান্নাগুলো করি। এই দেখো বলতে বলতে থোর ভাজাটাও বসিয়ে দিয়েছি। আর সকালবেলায় সবজিগুলো কেটে দেয় বলে আর একটু তাড়াতাড়ি রান্না হয়ে যায়, নাহলে একা একা সবজি টাটা রান্না করা তাড়াতাড়ি রান্না হয় না। আমার একটু তাড়াতাড়িতেই থাকি রান্নায়, ও কাজে যায় সেই জন্য আরও তাড়াতাড়ি লেগে যায় সকালবেলাটা রান্না। তো রাইস এই যে আমার ফাইনাল রান্না হয়ে গেছে কমপ্লিট। এইখানে থোর ভাজা আছে, শাক ভাজা আছে, তারপরে এখানে আছে আলু পটলের তরকারি। ব্যাস আজকে এটাই রান্না করেছি।
তো রাইস রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেল। আমি আবার একটু ছাদে আসলাম, আমার মা কপালটা খুব ব্যথা করছে, তাই একটু বাইরে আসলাম ছাদের দিকে। ছাদে একটু ঠান্ডা ঠান্ডা তো, যদি কপালটায় লাগলে পরে একটু ঠান্ডা ভাবটা কমে, মানে ব্যথাটা। উফ খুব গরম হয়েছে, স্নান করতে হবে এখনও।
আমি ভাত নিয়ে চলে এসেছি ছাদে, ফেনা ভাত আর এই যে শাক আর এই যে আলু পটলের তরকারি। ফেনা ভাত আমার কয়দিন ধরে খুব দারুণ লাগছে। হুম ইস, শুনতে পেয়েছো তোমরা? জানি না শুনতে পেয়েছো না। প্লেন যাচ্ছিল, প্লেন তো চোখে দেখলাম না, আওয়াজটা হচ্ছে শুধু সেটাই শুনতে পাচ্ছি। তো আমি এখনও স্নান করিনি, এখন বাজে সাড়ে বারোটা বাজে, সাড়ে বারোটা আধ ঘন্টা হয়ে গেল। আধ ঘন্টা ধরে এডিটিং করছি ভিডিও। গতকালকের ভিডিওটা আজকে দেবো তোমাদের কাছে। এই যে থালা, এই যে এই যে এই যে ভাত টাত খেয়ে নিচে যাইনি, থালাও নিয়ে যাইনি, একেবারে যাবো গিয়ে স্নান করবো। আগে ভিডিওটা এডিট করে নিই, আর অল্প একটু এডিটিং বাকি আছে। কিন্তু প্লেনের দেখাই নেই, কোথায় প্লেন? আওয়াজ তো ভালোই আসছে, আকাশের অনেকটা ভেতরে মনে হয়। যাই হোক, আবার স্নান করে পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
হ্যালো গাইস, শুভ দুপুর। দাঁড়া ওই দিকটা ঘুরে যাই। শুভ দুপুর সবাইকে। তো এখন দেখো তিনটে বাজে, আর আমি স্নান করে এসেছি দুটোর সময়। দুটো কি দুটো বাজতে দশ পনেরো মিনিট বাকি, সেই সময় স্নান করে এসেছি। তো চারিদিক কীরকম কুয়াশা, কুয়াশায় অন্ধকার, দেখো কীরকম কুয়াশা কুয়াশা ভাব।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে সন্ধ্যা সাড়ে পাঁচটা, আর আমি এখানে দেখো সন্ধ্যা দিতে বসে গেছি। আর এবারই তো আমার সেই অঘটন, আমার যে কী কাল হয়েছে আজকে শনিবারের দিন, এবারই তো সেই অঘটন ঘটবে সন্ধ্যাটা দেওয়ার পর। দেখতে থাকো তোমরা। আমি অনেক দিন ধরে বুঝতে পারছি মানে আমার সাথে কিছু কিছু ঘটছে, সেই হিসাবে আমি বুঝতে পারছি যে একটা না একটা ফাড়া আমার আছেই। তো যেমন কথা তেমনই কাজ হয়ে গেল আজকে সন্ধ্যেবেলা শনিবার দিন। ভাবিনি কখনো এরকম একটা ঘটনা ঘটবে। তো পুরো ভিডিওটাও আমি নিতে পারিনি, সেই সময় আমার কাছে ফোন ছিল, মানে ভিডিও করবো কি, আমি তো দেখেই মানে আমার হয়ে গেছে অবাক, আমি এরকম ঘটনা ঘটলো আজকে শনিবার দিন। তো আর কী করবো, তার জন্য যেটুকু আমি চিহ্ন সেটুকুনি আমি তোমাদের কাছে দিচ্ছি। তো এবার দেখো তোমরা আমার সাথে কী ঘটনা ঘটেছে। তো গাইস এখানে দেখতে পাচ্ছ কিছু টালি পড়ে, তো কি বলবো গাইস, আগুন ধরে গেছিলো। আমার একটা ব্যবহার করা জিনিস ছিল এই দরজাটায় মেলা, তো আমি জানি না কী করে আগুনটা ধরলো। আর পাশে একটা ধূপকাঠি জ্বলছিল ঠাকুরের পাশে, মানে একটা ঠাকুরের ছবি আছে আমাদের দেওয়ালের সাথে, তো সেখানে আমি একটা ধূপকাঠি দিয়েছিলাম। কিন্তু কোনো দিন এরকম হয় না, হঠাৎ আজকে আগুনটা ধরে গেল। তো এই দেখো সেই গামছাটা আমি তোমাদের দেখাচ্ছি। আমি একটু আগে পরিষ্কার করে এই যে বাইরে রেখেছি গামছাটা, এই গামছাটাই আমার আগুন ধরে গেছে। এই গামছাটা আমি ব্যবহার করি। তো কী বলবো, তারপর থেকে আর মন ভালো নেই। সারা ঘর তো ধুমো হয়ে গেছিলো, আর সারা ঘর দিয়ে এখনও পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে। তো এখনও টালিগুলো যায়নি, টালিগুলো দরজায় আছে একটু একটু হালকা হালকা। তো ভাগ্যের শাশুড়ি বাড়িতে ছিল, নাহলে তো আমি কী করতাম জানি না। কাছে ছিল না জল, কোনো কিছুই না, আমি তো ঘরের ভিতর, আমি ঘরে দাঁড়িয়ে আছি, কিন্তু আমি বুঝতে পারিনি হঠাৎ করে যে একটা শব্দ পাচ্ছি। যেই আমি পেছন ঘুরে দেখেছি, সেই দেখছি আগুন জ্বলছে, আর আমি দরজার পাশে দাঁড়িয়েছিলাম। ভাগ্য ভালো আমার কিছু হতে হতে গিয়েও কিছু হয়নি। তো তারপরে কী করবো, রাতে রান্নাও ছিল, এই যে সেখানে আমি রান্নাও করেছিলাম, তারপরে ছানা কেটেছিলাম, দুধ গরম করেছি। তারপরে এই যে আজকে একটু লুচি খাওয়ার কথা ছিল রাতের বেলা, লুচি আর আলুর তরকারি, তো সেইগুলোও বানিয়েছি, কী করবো আর। আর তারপরে এই যে হাঁড়িতে লুচি বানিয়ে থুয়ে দিয়েছি। আর এখানে এই যে আলুর তরকারিটা বানিয়েছিলাম,
এই যে লাল লাল করে একটু আলুর তরকারি বানিয়েছিলাম, আর বিকেলবেলাটায় ভাত করেছিলাম। তো রাইস এই যে হচ্ছে লুচি আর আলুর তরকারি আর কটা মটরশুঁটি ছিল, সবুজ মটরশুঁটি, সেইগুলো দিয়ে তরকারি করেছিলাম অল্প করে। ভাল লাগছিলো না আর কিছু রান্নাবান্না করতে ওই ঘটনার পর, কিন্তু তো সবাই জানে যে রান্না হবে, তো তার জন্য আরও করেছি। তো এই যে আমি এখন খেতে বসে গেছি। আজকে চেয়ারে বসলাম খেতে, কারণ লুচি তো আর নিচে খুব ঠান্ডা, ওই জন্য আর ভালো লাগছে না অত নিচে বসতে, চেয়ারে নিয়ে হাতে করে খাচ্ছি। আর কয়েকদিন ধরে আমি এত খারাপ খারাপ স্বপ্ন দেখছি, কী বলবো, খুব খারাপ খারাপ স্বপ্ন দেখছি। মানে কিছু মানে আগুনের সামনে গেলে পরে কেমন আগুন, মানে যেখানে আমি কিছু রাখছি একটা জিনিস আগুনের পাশে, সেটাতেই আগুন ধরে যাচ্ছে, এরকম ঘটনা ঘটছে আমার সাথে। তো যাই হোক, খুব জোর বেঁচে গেছি আজকে। কী আর করবো, এইসব কথা বলার তো আর কেউ নেই আমার, তো তোমাদের সাথে শেয়ার করলাম কথাগুলো, কাকে বলবো এসব কথা। তো খাওয়া দাওয়ার পরে দেখো ওষুধপত্র খেয়ে নিয়েছি, আমার যা যা ওষুধ খাওয়ার ছিল। তারপরে এই যে এখন এই বিছানা টিছানা করে কম্বলের মধ্যে ঢুকলাম। তো এখন আর ওইখানে এখন লুচি আছে কটা, তো লুচিগুলো ঘরে এনে ধুয়ে দিলাম। তো ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো আগামী দিনে আবার নতুন ভিডিও নিয়ে আসছি। Tata, bye bye, good night.